নবাবগঞ্জে লায়ন্স ক্লাবের বিনামূল্যে চক্ষু পরীক্ষা। লায়ন্স ক্লাব ডিস্ট্রিক্ট ৩১৫ এর উদ্যোগে ঢাকার নবাবগঞ্জে বিনামূল্যে চক্ষু পরীক্ষা সেবা প্রদান করা হয়েছে। শুক্রবার ২৭শে সেপ্টেম্বর দিনব্যাপী উপজেলার সুল্লা স্কুল অ্যান্ড কলেজে আয়োজন করা হয়। আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব ডিস্ট্রিক্ট ১৫ এর ১-এর সাবেক গভর্নর খন্দকার আবু আশফাক। সভায় সভাপতিত্ব করেন লায়ন্স ক্লাব ডিস্ট্রিক্ট ১৫ এ এর ডিস্ট্রিক্ট গভর্নর প্রকৌশলী মোহাম্মদ সেলিম মিয়া। উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব ডিস্ট্রিক্ট ১৫ এ এর first lady Sharmin Selim Tuli, cabinet secretary advocate Kamrul Hasan Khayer, প্রকৌশলী আকরামুজ্জামান, রিজিয়ন চেয়ারপারসন হেডকোয়ার্টার আবু শফিক খন্দকার সহ প্রমুখ।
অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে ব্যস্ততার মাঝে উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। যে লায়নিজমের বিস্তৃতিটা এখানে স্টাডি করেছিলেন কিন্তু উনি।
কারণ যে লোকটি চোখে দেখতে পায় না, সে কিন্তু দুনিয়ার আলো থেকে বঞ্চিত। তার যখন চোখের আলোটা ফিরিয়ে দেওয়া হয়, সে কিন্তু দুনিয়াতে এর চেয়ে বড় কিছু তার আর পাওয়ার থাকে না। আমরা দুই ভাই মিলে পুরো নবাবগঞ্জকে ক্যাথারিক মুক্ত করবো ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে আমরা ১৪টা ইউনিয়নে আপনারা সকলে দোয়া করবেন এবং সকলে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।
দিনব্যাপী ৪ শতাধিক রোগীর চক্ষু পরীক্ষা করে ব্যবস্থাপত্র প্রদান করা হয়। চিকিৎসা সেবা প্রদান করেন আগারগাঁও লায়ন্স চক্ষু হাসপাতালের চিকিৎসক doctor Mohammad Masud Hossain, doctor Lutfur Rahman, doctor Abul Hossain, doctor Zahidul Islam ও doctor Ibrahim Khalil. Mohammad Sumon, DN Bangla TV, Nawabganj.